বিপুল টাকার চুক্তিতে আরএমওর বাসায় বসে সরকারি চাকরির পরীক্ষা দিলেন পরীক্ষার্থীরা। এমনই এক নজিরবিহীন ও চাঞ্চল্যকর ঘটনার সাক্ষী হল কুষ্টিয়া শহর। দিনের আলোতে অ্যাম্বুলেন্সে করে পরীক্ষার্থীদেরকে এনে হাসপাতালের একজন শীর্ষ কর্মকর্তার বাসায় চাকরির পরীক্ষা নেওয়ার দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই দেশ জুড়ে শুরু হয়েছে তোলপাড়। স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়াকে বুড়ো আঙুল দেখিয়ে এই গোপন আয়োজন সরকারি চাকরির নিয়োগে দুর্নীতির এক ভয়াবহ চিত্র উন্মোচন করেছে। 24শে অক্টোবর শুক্রবার সকালে কুষ্টিয়া জেনারেল হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার আরএমও ডাক্তার হোসেন ইমামের বাসার সামনে এসে থামে একটি অ্যাম্বুলেন্স। তবে কোনো রোগী নয়, সেই অ্যাম্বুলেন্স থেকে একে একে নামতে দেখা যায় বেশ কয়েকজন তরুণ তরুণীকে, যারা স্বাস্থ্য বিভাগের একটি নিয়োগ পরীক্ষার প্রার্থী। তাদের প্রত্যেকের হাতে ছিল ফাইলপত্র। অ্যাম্বুলেন্স থেকে নেমে তারা সরাসরি ঢুকে পড়েন আরএমওর বাসার নিচতলায়। কিছুক্ষণের মধ্যেই সেখানে শুরু হয় গোপন পরীক্ষা। এর মধ্যেই ঘটনাটি সাংবাদিকদের নজরে আসে। ঘটনাস্থলে পৌঁছালে পরীক্ষার্থীরা তড়িঘড়ি করে বাসা থেকে বেরিয়ে পালাতে শুরু করে। ক্যামেরার সামনে পড়তেই তারা মুখ লুকাতে থাকেন। কেউ ফাইল দিয়ে, কেউ বা হাত দিয়ে চেহারা আড়াল করার চেষ্টা করেন। সাংবাদিকরা তাদেরকে প্রশ্ন করলে সদুত্তর না দিয়ে তারা দিক বিদিক ছুটতে থাকেন। একজন দাবি করেন তিনি বন্ধুর বাসায় বেড়াতে এসেছিলেন। তবে তাদের আচরণ এবং পরিস্থিতি পুরোটাই ছিল সন্দেহজনক। এই দৃশ্য ভিডিওতে ধারণ করা হলে তা মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। এদিকে শহরের মূল পরীক্ষা কেন্দ্রে হাজারো পরীক্ষার্থী যখন তীব্র প্রতিযোগিতার মধ্য দিয়ে পরীক্ষা দিচ্ছিলেন, তখন এই ঘটনা তাদের মধ্যে তীব্র ক্ষোভ ও হতাশার জন্ম দেয়। একজন নারী পরীক্ষার্থী ক্ষোভের সঙ্গে বলেন, যে পরীক্ষা দেওয়ার জন্য আমরা এসেছি সেই পরীক্ষা তো রাতেই হয়ে গেছে, এখন আমাদের পরীক্ষা দিয়ে আর কি লাভ হবে? আরেকজন পরীক্ষার্থী জানান, তিনি পরীক্ষার জন্য কঠোর প্রস্তুতি নিয়েছিলেন এবং প্রায় 98% নম্বর পাওয়ার ব্যাপারে আশাবাদী ছিলেন, কিন্তু এই ঘটনার পর তিনি হতাশ। তার কথায়, কারা চাকরি পাবে তা যদি আগে থেকেই ঠিক করা থাকে, তাহলে আমাদের মতো সাধারণ পরীক্ষার্থীদের মূল্য কোথায়? এই ঘটনায় সরাসরি অভিযোগের আঙুল উঠেছে কুষ্টিয়া জেনারেল হাসপাতালের আরএমও ডাক্তার হোসেন ইমামের দিকে। তবে তিনি সকল অভিযোগ অস্বীকার করেছেন। তার দাবি, তিনি বাসার দোতলায় থাকেন এবং নিচতলা সহ বাকি তলাগুলোতে মেস ভাড়া দেওয়া হয়েছে। সেখানে কি হয় সে বিষয়ে তিনি কিছুই জানেন না। তার ভাষ্য, বিষয়টি তদন্ত করা হোক, তদন্তে আমার কোনো সম্পৃক্ততা পাওয়া গেলে আমি যে কোনো শাস্তি মাথা পেতে নেব। কুষ্টিয়ার সিভিল সার্জন ডাক্তার শেখ মোহাম্মদ কামাল হোসেন জানিয়েছেন, তিনি ভিডিওটি দেখেছেন এবং বিষয়টি গুরুত্বের সঙ্গে নেওয়া হয়েছে। তিনি বলেন, এই ঘটনার মূল খুঁজে বের করার জন্য তদন্ত করা হবে।
খুলনা স্বাস্থ্য বিভাগের পরিচালক ডাক্তার মুজিবুর রহমান এ বিষয়ে কঠোর অবস্থানের কথা জানিয়েছেন। তিনি বলেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, পরীক্ষার আগে কোনো প্রশ্নপত্র ফাঁস হয়নি। তবে আরএমওর বিরুদ্ধে যদি কপটতার কোনো সুনির্দিষ্ট অভিযোগ প্রমাণিত হয়, তাহলে স্বাস্থ্য বিভাগের নিয়ম অনুযায়ী তার বিরুদ্ধে অবশ্যই বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। এই ঘটনায় কুষ্টিয়া জুড়ে আলোচনা সমালোচনার ঝড় বইছে। সাধারণ মানুষ ও পরীক্ষার্থীরা দাবি জানিয়েছেন, শুধু লোক দেখানো তদন্ত নয়, এই চক্রের সঙ্গে জড়িত সবাইকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।